i অনড়ে তো নটে মুচা তাইুকা সরেন বেলায়েনুকা সরেন কিন্তু উপর মিটান আগৃতিকারিসাইটার সাধু রামচাঁদ মুরমু অনড়ে সাথে একটা অনলিয়া অনড়হে চলক আড়তি তানা ধরম হাসা গল্পে সেইকে আড়তিয়ে আর নতুন উপপর থেকে তেই সেটের জি বাংলার কিছু দিন লহা জি রে মিটান শুটিং না জি বাংলা রান্নাঘর তো অনেক চালা অনেক কাতে অনেক কিন্তু সাধুরাম চাঁদ মুরমু মিটাই সেই কেজ আত যদি বই এমায়া তালে অকয় এমায়া সাধুরাম চাঁদ মুরমু চিনম দিন জিয়ন সড়ো বলা অনক তো আবকা নিত সশাল মিডিয়া সোসাল মিডিয়া যে আমি তিন চিকাতে উড় আবার কাথার মেয়া জুমি হোক দারে অনকা গে সাধু মুরমু অল হটোকায় বয়া মিলন মিমি ঠোকা জড়ি দা তো হিমি হা ছাড়া

উ সমান দারে সাধনা অপু যথা মানবাওয়া উচিত তাক বয় মনে জমে উদুগ কপারুক সামনে উদুক সামে তিন বয়হান দাবো জিয়ানরে হিচি তেই সাথে আডান মাইবাবু তাকি না হুনা সে অনুরুক দা গায়ান দাঁড়ো সেচে হোক তো সোশ্যাল মিডিয়া বুড়া তো যে গান কামি কামি আড়গুক কামিকে লাগি আপনাকে সাথে লাগি তো হয় সারি ধর বাবু সব সময় যে

জিয়ন কাহানি বাড়াই সানমে আপনি কষ্টতে দিন খাটা তো যাই হোক তো দুখ মানে দেক সুখ বন টুক টুকু জিনিস থেকে আবার পান্তি তেমনি হেকরে অনেক বানর গ্রেন তিন হান দিন ওড়ে দটো কে আর চালা নয় হাজার কটি চুখ পাঁজে হেজক রয়ে চ সামা তো

হ্যাঁ সে বাবা মান নারায়ণ চন্দ্র মান্ডি সাথে মানি পানমুনি মান্ডি ঠান অত চাপা গর জাহার তেই উনতে ধ ধিঘাটক লেবদ করা সেই কিনাতে উিনট সারহাও তেন তেই উগে দেশি দাঁড়ান সামক আর জাহার চাল